আরে তাড়াতাড়ি করো, এখনই মনে আসলো। আরে তাড়াতাড়ি করো। আরে কি গো, তাড়াতাড়ি করো না।
চলো জঙ্গলের দিকে চলো, জঙ্গলের দিকে চলো, চলো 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 চলো। বস বস বস। দেখ দেখ দেখ, ছোসনা জামাই খাবার চলে এসেছে, দেখ।
উম মোর একা ছিল না নাই, বিয়া তার সময় তো তুই ছিল, কোনো ভালো দেখে বিয়া দে।
কি গো তালাঙ্গাটা তোমার বাপ মা কোথায় গেছে?
আমি তো জানি না কোথায় গেছে।
আমরা আসছি তুমি বলো নি?
না বলিনি, প্রত্যেকবার এসে তো আমরা জামাই ষষ্ঠী করি, তাই ভাবলাম এবার এসে সারপ্রাইজ দিব।
এ রে তোমার তোমার মাথাটা খারাপ আছে, না বললে জিনিসপত্র জোগাড় করবে কি? কেমন পাগল শালা, কোন পাগলে পালাত পড়েছে রে এগুলা।
ফোন করো, ফোন করো, মাকে ফোন করো।
শালা বুড়া মোবাইলটা সাইলেন্ট করতে পারে না।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ জামাই বলো।
কোথায়? আমি বাড়িতে আসছিলাম জামাই ষষ্ঠী করার জন্য, তালা মারা ঘরে।
আরে আমরা এই দুঃসম্পর্কের দাদুর নাতির বেটির অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানেই আসি।
ও অ্যাক্সিডেন্ট হয়েছে?
কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
আরে ওই তোমার কোন দূর সম্পর্কে, অনেক দূরের সম্পর্কের কার একটা যেমন তেমন। কয়দিন লাগবে আসতে?
আমাদের যাতে ওই এক, হ্যাঁ এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ, এক সপ্তাহ, এক মাসও লাগতে পারে বলো।
হ্যাঁ হ্যাঁ এক মাসও লাগতে পারে।
জামাই ষষ্ঠী করার আশায় আসলাম, সব তোমার জন্য হলো, বলবো না এটা। ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে আমরা চলে গেলাম তাহলে।
তোমরা বাড়ি যাও, সামনের বার ভালো করে বড় করে জামাই ষষ্ঠীটা পালন করবো ওখানে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলে দিছি।
হ্যাঁ ঠিক করেছিস, ঠিক।
সাত দিন পর আসবে, এখন ওই এত দূরে আসে আসতে।
হ্যাঁ এবার মানে চলে যাবে, টাকাগুলো আমাদের বাঁচে গেল, খরচ করতে লাগলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কষ্ট করে আসার পর আবার ফেরত যাওয়া। এক কাজ করে বিয়ের সবটা পর একটু বসে আরাম টারাম করে চলে যাবো পাঁচ মিনিট পর। ঠিক, দিনটাই বেকার হয়ে গেল। ভাবলাম আসে একটু খাওয়া ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, অনেকদিন তো খাওয়া হয়নি। যাচ্ছি, পায়খানা চাপলো তো আবার, আবার যাওয়ার সময় বাসের মধ্যে আর পায়খানা চাপলে মুশকিল হয়ে যাবে। তুমি একটু বসো, আমি একটু জঙ্গল থেকে পায়খানা করবো, ভিতরে তো ঢোকাও যাবে না। আমি জঙ্গল থেকে পায়খানা করে আসি একটু।
হ্যাঁ যাও যাও।
হ্যাঁ বসো, একটু আরাম করো।
কিরে যাবা লাগে আবার এদিকে আসতে কেন?
তোর জন্য তো শালা বুড়া মোবাইল সাইলেন্ট করা পারে না, ঢাকা প্যাকে দেবো নয়। এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ মুখ লুকা মুখ লুকা।
চলো চলো, দেরি করে লাভ না, চলে যাও, চলো।
আলা কি বেড়াইছে আসতে রে, আলা জিসা না গুয়ের গন্ধ, এটি থাকা যাবে না। চল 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 চল, থাকলে মরে যাবো।
তোমার জন্য আমার আজকের দিনটাই নষ্ট হয়ে গেল।
এইবার মানে চলে যাবে, বাঁচলাম রে খরচের হাত থেকে।
হ্যাঁ।
জামাই কখন আসবি?
এই তো একটু আগে আসলাম।
এই শালা খাইছি আবার আসা টাইম পাইনি।
ও, তোমার শ্বশুর?
বলো। শ্বশুর তো নাই, তালা মারে একটা কোথায় যেন গেছে, ওই কার অ্যাক্সিডেন্ট হয়েছে তো।
তোমার শ্বশুর যে বছর বছরে যে জামাই ষষ্ঠী যে মাংস নেয়, হ্যাঁ, তবে নিত নাকি?
হ্যাঁ মাংস মাংস তো হয়, দাও তাহলে
হ্যাঁ, ক কিলো নেবে?
দু কিলো দাও তাহলে।
তাহলে এটাই নাও, তাহলে দু কিলো আছে।
জানিস ও দাও তাহলে।
হ্যাঁ,
শালা দু কিলো।
থাক তাও, খাসির দামই তো গেল। আর বাড়ির থাকলে তেল মশলা দই মিষ্টি সব দাম দেওয়া লাগতো।
হয় হয়,
টাকা কে দিবে?
শ্বশুর দিবে নি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে। তাহলে এক কাজ করি, মাংস দিল যখন রান্না করে খাই দেয় যাই তাহলে। হ্যাঁ
রান্না করবে?
পাগলা হয়ে গেছে মনে হয়, ঘরে তো তালা চাবি মারা, কেমন করে ওগুলো বের করবে?
রান্না করবো, হ্যাঁ ভালো করে। হ্যাঁ এবার খাই দেয় যাবে, আর দূরে আসে বেকার হয়ে যাবে আর বলো, অনেকদিন মাংস খাওয়া হয়নি।
হুম হুম চল, খাসির মাংস।
হ্যাঁ
গোয়ার মধ্যে বান্দরের হাড্ডি আছে মনে হয়।
হ্যাঁ, গাছ দিয়ে উঠলো তো ঠিক আছে, হ্যারি করে কি করে বের করবো?
বাবা ভাই হাতে পাচ্ছি না, আর একটু নামা।
হ্যাঁ, এগুলো তো পাতলা, এগুলো বের করলো ঠিক আছে, গ্যাসের ট্যাঙ্কিটা কি করে বের করবো? ওরে বাবা,
One hour later.
হ্যাঁ সেই করে খাওয়া হলো বলো।
হ্যাঁ ঠিক বলেছো, Thank you thank you, সত্যি খুব ভালো হয়েছিল।
মাংসটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। সারা সারা বছর কষ্ট করে এই জামাই ষষ্ঠীর একটা দিন একটু মজা করে খেয়ে একটু দারুণ, মানে একদম সে একটা রাজা রাজা ভাব থাকে।
হুম ঠিক বলেছো।
আহ
অনেক তো হলো, চলো এবার বাড়ি যাই, অনেক টাইম হয়ে গেছে।
হ্যাঁ চলো যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
যা এইবার মনে যাবে, খুব খিদা ধরে গেছে, বাড়ি যা ফেলে বেচি, বাড়ি যা এক থাল ভাত খামো।
হ্যাঁ হ্যাঁ আমার যে পেট ব্যথা করছে এবার, তাই না যাবে গেল যে তোমার গাড়ির মধ্যে আবার চাপে গেলে মুশকিল। তুমি একটু বসো, আমি একটু হয়ে গেছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি হেগে আসো।
হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে আসো শালা বুড়া চোখে ধীরে কথা কয়ে পারিস না, তোর কথা মনে আবার শোনা পেয়ে গেছে। মুখ লুকা।
এদিকে এদিকে চাকাই চাকাই,
এই বুড়া ওদিকে চাপ ওদিকে চাপ, মনু লাগে
চলো চলো চলো, দেরি হয়ে গেল, চলে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
শালা খায়ও আগে না খায় আগে, কি গন্ধ।
চলে গেছে। এ বুড়ি, এ বুড়ি, শালা বুড়ি মরলো নাকি? এ বুড়ি ওঠ, চলে গেছে।
হ্যাঁ
চ চ চ চ চ, খুব খিদা লাগছে, চ ভাত খালাই বাড়ি যাই।
চলে গেছে। চল চল।
হ্যাঁ চলো চলো চলো।
কি গো, এখানে যে চাল ডাল শাকসবজি রাখা ছিল ওলা কোথায় গেল?
হ্যাঁ, ঘরটাও খালি খালি দেখেছি।
জামাই ফোন করে শোনো তো, ওরা আসার পর কোনো চোট আসিছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। হ্যালো, তোমরা তো আসছিলা, উম, আসার সময় দেখছিলা যে কোনো চোর টোর আসছিল নাকি আমাদের বাড়িতে? জিনিসপত্র খালি খালি, কোনো জিনিস নাই।
Flashback.
এই চাবি, এটা তো মনে হয় আমাদের বাড়ির চাবি হয়।
হ্যাঁ তো এটা তাহলে খোলো তো, খুলবে না দাও তো, তাহলে খুললে গেলে ভিতরে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও চেষ্টা করি।
কি গো, সবজি টবজিগুলো চাল ডালগুলো পড়ে আছে, এগুলো তোমার মা বললো আসতে এক মাস দেরি হবে, এগুলো বেকার পড়ে নষ্ট হয়ে যাবে বুঝলা, তার থেকে ভালো নিয়ে চলে চলো, ইউজ হয়ে যাবে।
হ্যাঁ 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 চলো নিয়ে যাই, চলো।
ঠিক, হ্যাঁ ঠিক।
ও, তোমরাই নিয়ে গেছো? আচ্ছা ঠিক আছে। তোর জামাই নিয়ে গেছে, তোর বেটিটাও কম নয়, সব খেলো খেলো আবার সব ব্যান্ডে নিয়ে গেল।
মানে লোকের বেটি আরাম করছে। তো কি হয়েছে, একটা মাত্র জামাই, থাক ওগুলা নিয়ে গেছে নিয়ে গেছে, টাকাটা তো আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
কি গো, বিছানার নিচে কুড়ি হাজার টাকা রেখেছিলাম, এক টাকাও নাই তো।
চাল ডাল তো সবই না হলো, মায়েরা বলছিল যে ওদের আসতে নাকি অনেক দেরি হবে, এর মধ্যে যদি চোর এসে সব টাকা পয়সা চুরি করে নিয়ে যায় তখন? তুমি এক কাজ করো, যাও, বাবা তো ওই বিছানার নিচে টাকা রাখে, তুমি গিয়ে দেখো যদি টাকা থাকে তাহলে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ যাও।